একদিকে হাই স্কুল, অপরদিকে রয়েছে গ্রামের স্বাস্থ্যকেন্দ্র। এবার তারই মাঝে উদ্ধার বালতি ভর্তি তাজা বোমা। আতঙ্ক এলাকায়। মুর্শিদাবাদ জেলা যেন বোমা শিল্পের আঁতুড় ঘর হয়ে উঠছে দিনের পর দিন। স্বাস্থ্যকেন্দ্রে আসা রোগী থেকে স্থানীয় বাসিন্দারা এই জায়গায় বোমা দেখে কার্যত হতভম্ব। সোমবার সকালে মুর্শিদাবাদের বড়ুয়া থানার সুন্দরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পিছনে একটি ঝোপের মধ্যে বোমা ভর্তি বালতি দেখতে পায় গ্রামবাসীরা। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ বোমাগুলি নিষ্ক্রিয়করণের জন্য সিআইডি ও বোম স্কোয়াডকে খবর দেয়। পরে বোম স্কোয়াডের টিম এসে বোমাগুলি সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে স্থানীয় ময়ূরাক্ষী নদীর বাঁধের ওপর নিষ্ক্রিয়করণ প্রক্রিয়া সম্পন্ন করে। এদিন সুন্দরপুরের পাশাপাশি বনোয়ার বেলডাঙ্গা গ্রামের একটি ঈদগাহের পাশে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। গতকাল রাতে সন্দেহজনক ঝোলা দেখতে পায় গ্রামের বাসিন্দারা। পরে পুলিশকে খবর দিলে পরবর্তীতে বোমাগুলিকে নিষ্ক্রিয়করণের জন্য খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। ঘটনায় ওই এলাকায় পুলিশের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন।
হসপিটালের পাশাপাশি মানে বোমা পাওয়া গেলে সেটা তো ভয়ের ব্যাপার বটেই। আমাদের হসপিটাল স্বাস্থ্যকর্মীদের জন্যও বটে, আবার রোগী পরিজনদের জন্যও বটে। তো এটা নিরাপত্তাহীনতারই একটা ব্যাপার, প্রশাসনকে এই জিনিসগুলো দেখা উচিত। আর আমাদের হসপিটালে যদি বাউন্ডারি ওয়াল থাকতো তাহলে এই এতটা নিরাপত্তাহীনতার প্রয়োজন হতো না। আমাদের বাউন্ডারি থাকলে পরে বাউন্ডারি ওয়ালের মধ্যে এইসব জিনিসগুলো ঘটার সম্ভাবনাটা কম থাকতো। না, পুলিশের নিরাপত্তা পিএইচসি হসপিটালগুলোতে কোনো কিছু থাকে না। হ্যাঁ, সে তো অবশ্যই, সেগুলো প্রশাসনের নজর দেওয়া উচিত, যত্রতত্র বোমা পাওয়া যাচ্ছে যেহেতু।
কোথাও গিয়ে কি আপনারা আতঙ্কে
হ্যাঁ, আমরা তো আতঙ্কে আছি। আমাদের আতঙ্কের ব্যাপার, এখানে রোগী পরিজন আছে, তাদেরও আতঙ্কের ব্যাপার। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম Anumita Ghosh, staff nurse, Sundarpur PHC.
Bureau report, TV7 Bangla.